অনুভবের সামনে দাঁড়ালো জীবনের সবচেয়ে কঠিন বাছাই, বনলতা নাকি লাজু? হ্যাঁ বন্ধুরা, কোণে দেখা আলো ধারাবাহিকের আজকের পর্বে এমনই এক বাছাইকৃত মুহূর্ত দেখতে চলেছি। গল্পের শুরুতেই দেখা যায় নিশ্চুপ সন্ধেটা যেন অনুভবের বুকের ভেতরের ঝড়েরই প্রতিচ্ছবি। বাড়ির বারান্দায় দাঁড়িয়ে দূরে তাকিয়েছিল সে, কিন্তু চোখে পড়ছিল না কিছুই। শুধু মনে ঘুরপাক খাচ্ছিল একটাই প্রশ্ন, জীবনের সবচেয়ে কঠিন বাছাই এসে দাঁড়িয়েছে তার সামনে, বনলতা নাকি লাজু? বনলতা ছিল তার জীবনের পরিচিত অধ্যায়। দীর্ঘদিনের সম্পর্ক, সংসারের গোছানো স্বপ্ন, সমাজের চোখে গ্রহণযোগ্যতা, সবকিছুই বনলতার সঙ্গে জড়িয়ে। বনলতা তাকে ভালোবাসত, অন্তত সে তাই জানত। কঠিন সময়ে পাশে থেকেছে, দায়িত্ব আর বাস্তবতার কথা ভেবেই অনুভব এতদিন ভেবেছে বনলতাকেই তার জীবনের শেষ ঠিকানা বানাবে। কিন্তু সেই সম্পর্কের ভেতরে কোথাও যেন একটা শূন্যতা ছিল, যেটা অনুভব এতদিন অস্বীকার করে এসেছে। আর ঠিক তখনই লাজু এসে দাঁড়ায় তার জীবনে, অপ্রত্যাশিত ঝড়ের মতো। লাজু ছিল সহজ, সরল, কিন্তু তার চোখের ভাষায় ছিল অকপট ভালোবাসা আর গভীর বিশ্বাস। লাজুর সঙ্গে অনুভব নিজেকে নতুন করে চিনতে শিখেছিল। লাজুর হাসিতে ছিল শান্তি, কথায় ছিল সাহস। কিন্তু সেই ভালোবাসার পথ সহজ ছিল না। সমাজ, পরিবার, অতীত সব মিলিয়ে লাজুর সঙ্গে থাকা মানে ছিল একরাশ প্রশ্ন আর সংগ্রাম। সেই সন্ধেতেই দুই নারীর মুখোমুখি হয় অনুভব। বনলতা স্থির গলায় বলল, আমি তোমার পাশে সবসময় ছিলাম অনুভব, আজও আছি। বাস্তবতাকে ভেবে সিদ্ধান্ত নাও। তার কথায় ছিল যুক্তি, ছিল অভিমান, কিন্তু ভালোবাসার উষ্ণতা যেন ফিকে হয়ে গেছে। লাজু কিছুক্ষণ চুপ করে থেকে শুধু বলল, আমি তোমাকে বাঁধতে চাই না। তুমি যেটা ঠিক মনে করো সেটাই করো, কিন্তু মনে রেখো, আমি তোমাকে যেমন আছো তেমনই ভালোবাসি। লাজুর চোখে জল ছিল, তবু মুখে ছিল না কোনো অভিযোগ। অনুভবের বুকের ভেতরটা কেঁপে উঠল। এই প্রথম সে বুঝল, ভালোবাসা মানে শুধু দায়িত্ব নয়, ভালোবাসা মানে নিজের সত্যটাকে মেনে নেওয়া। বনলতার সঙ্গে থাকা মানে ছিল নিরাপদ ভবিষ্যৎ, আর লাজুর সঙ্গে থাকা মানে ছিল অনিশ্চিত কিন্তু জীবন্ত এক জীবন। দীর্ঘ নীরবতার পর অনুভব সিদ্ধান্ত নিল। সে বুঝল, যে সম্পর্কে নিজের শ্বাস আটকে আসে, সেখানে থাকা মানে ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলা, আর যে ভালোবাসা তাকে নিজের মতো হতে শেখায়, সেটাই তার সত্য। চোখ তুলে সে লাজুর দিকে তাকাল। বনলতার চোখে তখন নীরব কষ্ট, কিন্তু অনুভব জানত এই সিদ্ধান্ত সবার জন্যই কঠিন, তবু প্রয়োজনীয়। জীবনের সবচেয়ে কঠিন বাছাইয়ে অনুভব আজ নিজের হৃদয়ের কথাই শুনল, কারণ কিছু সিদ্ধান্ত যুক্তিতে নয়, ভালোবাসার সাহসেই নিতে হয়। গল্পের প্রতিটি নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।